আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ব্লগে সবাইকে welcome. আশা করছি সবাই ভালো আছো। তো রাজশাহীতে আসছিলাম শান্তির জন্য আব্বার কাছে। আব্বার কবর, আব্বার শান্তির জায়গা সব কিছু দেখে আব্বার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। যাওয়ার সময় সঙ্গে করে নিয়ে যাচ্ছি এক বুক কষ্ট, ব্যথা, যন্ত্রণা, নিঃসঙ্গতা আর কি যেন জীবনে নাই। তো মাকে নিয়ে যাচ্ছি। মা যেহেতু অনেক অসুস্থ আর এত বড় বাড়িতে মায়ের একা একা থাকা অনেক কষ্ট হয়ে যায়, তাই আমার সঙ্গে মাকে নিয়ে যাচ্ছি। কিছুদিন আমার কাছে রাখবো। আব্বা মারা গেছে, আব্বা নাই, আব্বার নিঃসঙ্গতা মাকে দারুণভাবে কষ্ট দেয়। তো বাড়িতে যেহেতু থাকতাম আব্বা মা আর আমি, তো মায়ের কষ্টগুলো, মায়ের সঙ্গে আমার বন্ডিংটা একটু বেশি ভালো। আর যারা আছে তারা তো তাদের বর্ণনা খুব শীঘ্রই সামনে নিয়ে আসবো। সবাই জানতে চায় আমার পরিবারের সদস্যরা আর বাকি সদস্যরা কোথায়, আমার আব্বা মারা যাওয়ার পর আমার আম্মা একা থাকে কেন, কোথায় তারা, তাদের বর্ণনা খুব শীঘ্রই আমি নিয়ে আসবো। যেহেতু আমার একটা চ্যানেল আছে, সব কিছু সবার জানার অধিকার আছে। তো মাকে রেডি করে অনেক ভোরবেলা, টিকিট আগেই কাটা, ট্রেনে যাব। যেহেতু মা যাবে, সেফ জার্নি। রাজশাহী থেকে চট্টগ্রামের দ্রুত অনেক বেশি, যার কারণে সব কিছু টুকটাক করে গুছিয়ে নিছি। আর এদিকে সিএনজি রিজার্ভ করে বাসার থেকে যখনই যাই বাসার থেকে রিজার্ভ সিএনজি যাই। আর যেহেতু অনেকগুলো জিনিস যায় আমার সঙ্গে, এই একটা দুইটা করে নিতে নিতে অনেকগুলো জিনিস হয়ে গেছে। দুইটা বস্তা, একটা ব্যাগ, মায়ের কাপড়ের ব্যাগ, আরও অনেক কিছু। তো সব কিছু একটু গোছ গাছ করে নিয়ে, ওই যে মায়ের ফোন টোনগুলো সব কিছু ঠিকঠাক করে মায়েরকে রেডি করে নিলাম। মা বরখা ছাড়া কোথাও বেরোয় না, কিন্তু অনেক গরম আর যেহেতু অনেক লং জার্নি, এই প্রথম আমার মা আমার বিয়ের পরে কখনোই আমার শ্বশুরবাড়িতে বা আমার শ্বশুরবাড়ির এলাকাতে আমার মায়ের আসা হয়নি। তো এই প্রথম আমি নিয়ে যাচ্ছি মাকে। যদিও দুইজন একসঙ্গে যাওয়ার কথা ছিল আমার বাসায়, আব্বা মা দুজনের একসঙ্গে, কিন্তু সৃষ্টিকর্তা আব্বাকে আমার জীবন থেকে নিয়ে নিছে। শুধু আমার না, আমার মায়ের জীবন থেকেও নিয়ে নিছে। আমার মা আর আমার ভরসার জায়গায় ছিল একটা, সেটা হলো আমার আব্বা। আমাদের দুজনের মাথার ওপর ছায়া, চাঁদ, সব কিছু, আমাদের জীবনের সব কিছু। তো আব্বা মারা যাওয়ার পরে এখন মা আর আমি, আমি মারা গেলে মা একা, আর মা মারা গেলে আমি একা। আমাদের এই হলো জীবন। আর এটা হলো আমার ভাইয়ের মেয়ে। আব্বা মারা যাওয়ার পর সবসময় মার আশেপাশেই থাকে, মা খুব ভালোবাসে। আর ওটা আমার চাচাতো ভাইয়ের বউ। যদিও আমার ভাবিরা ভালো না, কিন্তু আমার চাচাতো ভাইয়ের বউগুলো আমার মা খুব বেশি ভালোবাসে। এটা আর একটা ভাইয়ের ছেলে, ও অনেক অসুস্থ, আব্বার মতোই প্রবলেম ওর।
ও কতদিন বাঁচবে জানি না, ছোট্ট একটা বাবু, ওরও এরকম হচ্ছে থ্যালাসেমিয়া হয়ে গেছে, তো প্রতি মাসে মাসে ব্লাড দিতে হয়। আর এই যে মা রেডি হয়ে সবার কাছে বলে নিচ্ছে, এই প্রথম মা এত দূরে আব্বার কবর রেখে, আব্বাকে রেখে, তারপরে বাড়ি রেখে অনেক দূরে। আব্বা এখন কবর হইলেও আমার মনে হয় বাড়ির সাথে আব্বা সবসময় বাড়ির আশেপাশেই আছে। আর এটা হলো আমার চাচি, যার কারণে আমার জীবন একসময় দুর্বিষহ হয়ে উঠেছিল আব্বা মারা যাওয়ার পরে। মাপ টাপ চেয়ে আবার তার সঙ্গে আমার আবার আগের মতো সখ্যতা মানে গড়ে তুলেছে। কিন্তু মানুষের মন একবার ভেঙে গেলে আর জোড়া লাগে না। বিশেষ করে আমার মন একবার ভেঙে গেছে, যে আমার স্বপ্ন ছিল, আমার স্বর্গ ছিল, যে আমার মানে চিন্তা চেতনায় ছিল আমার আব্বা, সেই আব্বাকে যারা অনেক কষ্ট দিছে স্বার্থের জন্য, কিছু জমির জন্য, তো সেই স্বার্থের জন্য যেহেতু আমার আব্বা চলেই গেছে, আর ওদের সাথে সম্পর্ক দিয়ে আমি কি করব। কিন্তু চলার পথে ওই যে বাঁচতে হলে মানুষের সঙ্গে চলতে হয় বলে তাদের সঙ্গে চলতে হয়। তো বের হয়ে গেছে আব্বার কবরের এই যে বেড়া দিছি গতকালকে, আব্বার কবরটা শেষবারের মতো দেখে আব্বার সাথে কথা বলে নিলাম, যেহেতু চলে যাচ্ছে আবার কবে আসবো, বেঁচে থাকলে হয়তো আবার আসবো। মাকে যেহেতু নিয়ে যাচ্ছি। আর এই যে ট্রেন স্টেশনে এসে বসে আছিলাম অনেকক্ষণ, তো হচ্ছে এই যে ওই সিল্ক সিটি ট্রেনে আমাদের টিকিট ছিল। সিল্ক সিটি ট্রেন থেকে নেমে আমরা হচ্ছে অনেকক্ষণ ট্রেন, একটা ট্রেন মিস করেছিলাম চট্টগ্রামে, মিস করার পরে আর একটা ট্রেনে আসছি। তো খুব ভালোভাবে মা আমার সঙ্গে খুব মানে মজা করে জার্নি করতেছিল, যেহেতু ট্রেন জার্নি, জানালার কাছে সিট ছিল, বৃষ্টিও হচ্ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সব মিলায়ে মা খুব ভালোই কাটতেছিল। কিন্তু মাঝখানে এসে যখন আখাউড়া ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে এসে মা অসুস্থ হয়ে পড়ে, মানে একদমই ঘুম আর শরীর অনেক উইক হয়ে যায়, অনেকটা গরম। আর যেহেতু এই ট্রেনগুলো একটু মানে ঘোপ সিস্টেমের মতো, এই ট্রেনগুলো অতটা সুন্দর না, কিন্তু এদের স্টেশনগুলো এত সুন্দর, আমার খুব ভালো লাগে। তো শেষ পর্যন্ত মাকে স্টেশনে হচ্ছে একটা বগির মধ্যে, যেহেতু আমাদের দুইটা সিট ছিল, আমি উঠে দাঁড়াইছি আর মাকে শুতে দিয়েছি। তো এভাবেই আর কি মাকে নিয়ে যাচ্ছি।